দেশ বিদেশের অসংখ্য দর্শক মণ্ডলীকে স্বাগত জানাচ্ছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠান থেকে। আমি ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আমরা এই পর্যায়ে রয়েছি ছোট মা ও শিশু হাসপাতাল শামসুন্নাহার খান নার্সিং কলেজ। এই কলেজ থেকে আমি আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সর্বপ্রথম অনুষ্ঠানে পরিচয় করিয়ে দিচ্ছি, আমার ডানে রয়েছে সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, আরও রয়েছেন স্মৃতিরানী ঘোষ, প্রিন্সিপাল অত্র কলেজ। আমার বামে রয়েছেন মোহাম্মদ মোশাররফ হোসেন, উপপরিচালক ছোট মা ও শিশু হাসপাতাল। আমার সর্ববামে রয়েছেন জিনু রানী দাস, মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল। এ পর্যায়ে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার বামে উপবিষ্ট মোশাররফ হোসেন আপনাকে।
তিন শূন্যের পৃথিবী আমাদের নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন, যিনি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এই তিন শূন্যের পৃথিবীতে তিনি একটি আমাদেরকে স্বপ্ন দেখাতে চেয়েছেন, শুধু বাংলাদেশকে না, সারা পৃথিবীতেই ওনার এই স্বপ্নটা উনি দেখাতে চাচ্ছেন। সেটা হলো এই তিন শূন্য আমাদেরকে প্রথমেই দারিদ্র্য বিমোচন করতে হবে, বেকারত্ব দূর করতে হবে, এবং সেখানে আরেকটা বিষয় আছে যেটা কার্বন নিঃসরণ, এটা বন্ধ করতে হবে। আমরা বেকারত্বতা কিভাবে দূর করব? এই বেকারত্ব দূর করার জন্য সেখানে যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো যে আমাদেরকে উদ্যোক্তা হতে হবে। আমরা চাকরির পিছনে না দৌড়াইয়ে এই তরুণ প্রজন্মকে প্রত্যেককে উদ্যোক্তা হতে হবে। আমরা নিজেরাই চাকরি দেব, চাকরি আমরা খুঁজব না। তাহলেই আমাদের এই বেকারত্বের পিছনে আমাদেরকে আর ঘুরতে হবে না, আর এর মাধ্যমেই দারিদ্র্য বিমোচন করা সম্ভব। আর এর এই পিছনে কাজ করবে কারা? এই তরুণ সমাজ, যারা এই পৃথিবীটাকে বদলে দিতে পারে। আমরা চাই আমাদের তরুণেরা স্বপ্ন দেখুক। কি স্বপ্ন দেখবে? তারা বড় স্বপ্ন দেখবে। তারা যদি নিজেরা বদলে দিতে পারে, দেশটাকে তারা বদলে দিতে পারবে। তাহলেই সম্ভব একটি সুন্দর সোনার বাংলা গড়ার।
আমরা আশা করব আমাদের এই তরুণ প্রজন্ম আমাদেরকে সেই স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা জানেন, গত জুলাই বিপ্লব সম্ভব হয়েছিল আমাদের এই তরুণদের মাধ্যমে। তরুণেরাই আমাদের ভবিষ্যৎ, আমরা তাদের দিকেই চেয়ে আছি। আমার সামনে যারা আজকে এখানে আছেন তারা তারা এই দেশকে পথ দেখাবে, এই দেশকে স্বপ্ন দেখাবে। প্রফেসর ডক্টর ইউনূসের তিন শূন্যের পৃথিবীকে আমরা ধারণ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তবেই আমরা একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়তে সক্ষম হব।
অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন আপনাকে এ পর্যায়ে কথা বলার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ জেনুরানী দাস আপনাকে।
বেকারত্বটা এমন একটা জিনিস, বেকারত্ব আমাদেরকে প্রতি মুহূর্তে আমাদেরকে গ্রাস করে। এই বেকারত্বকে গুছানোর জন্য আমরা আমাদের বারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবকদের আমরা এই প্রোগ্রামে সম্পৃক্ত করেছি এবং এই প্রোগ্রামে যুবক সমাজে আমাদের বেকারত্বগুলো স্থায়ীভাবে সমাধান করার আশা রাখি আমি। এই বেকারত্ব গুছাইতে হলে আমাদের দুই দুই শ্রেণীর লোক আছে, দুই শ্রেণীর স্টুডেন্ট আমাদের বারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হবো। কিছু হলো লিটারেট, কিছু ইলিটারেট। ইলিটারেটকে আমরা বেকারত্ব গুছানোর জন্য শিক্ষিত করব এবং যারা লিটারেট তাদের কখন সরকারে আমাদেরকে চাকরি দিবে বা আমরা একটা চাকরির আশায় মাস্টার পাস করে পিএইচডি করে আমরা ঘুরে বেড়াবো কিন্তু আমরা চাকরি পাবো না। সেই বেকারত্ব গুছানোর জন্য আমরা গ্রামে গঞ্জে আমাদেরকে শিল্পায়নটাকে প্রসারিত করে গ্রামে নিয়ে যেতে হবে, যাতে বেকারত্বটা আমাদের গ্রামে শিল্পায়নের মাধ্যমে আমাদের বেকারত্বটা আমরা গুছাইতে পারি। তদুপরি আমরা এই যুব সমাজ দিয়ে আমরা আমাদের গ্রামে মৎস্য চাষ, হাঁস মুরগির খামার এবং বিভিন্ন ধরনের উদ্যোক্তামূলক কাজ করে বেকারত্ব গুছাইতে পারি। এবং একজন স্টুডেন্ট যদি এই একটা উন্নয়নমূলক কাজ করে তার সাথে আরও পঞ্চাশ জন স্টুডেন্ট ওখানে যোগদান করতে পারবে। এভাবে আমাদের স্যারের DR YUNUS স্যারের স্বপ্নকে আমরা সফলতা করতে পারবো।
শিক্ষার্থীবৃন্দ, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। এই পর্যায়ে আমি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন আপনাকে।
বাংলাদেশের অন্যতম সমস্যা দারিদ্রতা। এই দারিদ্রতা দূর করার জন্য আমাদের প্রফেসর DR YUNUS স্যারের, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে তিনি এই একটা ধারণা নিয়ে সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছেন এবং বিশ্বের বিভিন্ন দেশ তার এই ধারণা গ্রহণ করে আজকে স্বাবলম্বী হয়েছে এবং বেকারত্ব দূর করতে সক্ষম হয়েছে। এবং আমরা মনে করি আজকে যে এই যে আমরা আজকে এই শীতকালেও প্রচুর শীতকালেও শীত অনুভব করছি না, এই যে জলবায়ুর যে পরিবর্তন, সেজন্য যে কার্বন শূন্য কার্বন নিঃসরণে আমরা যাব এবং জলবায়ু যাতে দূষিত না হয় এবং পরিবর্তনের সাথে আমরা যেন খাপ খাইয়ে চলতে পারি সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে।
অনেক ধন্যবাদ সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন আপনাকে। আমরা এই পর্যায়ে সৈয়দ মোর্শেদ হোসেনকে বিদায় জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি জান্নাতুল মাওয়া নিমিল আপনাকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ স্মৃতিরানী ঘোষ আপনাকে।
আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যিনি চট্টগ্রামের সন্তান, চট্টগ্রামের কৃতি সন্তান এবং আমাদের গর্ব, যিনি একই সাথে শান্তি এবং অর্থনীতি দুটো দুটো দিক নিয়ে উনি চিন্তা করেছেন। সেই চিন্তা শুধু বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য। যিনি সারা বিশ্বে পনেরো জন অতি ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির মধ্যে একজন, এবং ওনার যেই উদ্ভাবনী তত্ত্ব তিন শূন্যের পৃথিবী, উনি শুধু বাংলাদেশের জন্য এই তত্ত্ব করেন নাই। প্রথমে হলো শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা, শূন্য কার্বন নিঃসরণ। শূন্য বেকারত্বের মধ্যে উনি বেছে নিয়েছেন বারো থেকে পঁয়ত্রিশ বছরের যুব তারুণ্যদের, যাদের যাদের মধ্যে আছে উদ্যমতা, উৎসাহ এবং সাহস। বর্তমানে অনেক উদ্যোক্তা আছে চাকরি না খুঁজে, সেই ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মহিলারা বেশি, বিশেষ করে হাতের রান্না, আচার, কাঁথা সেলাই থেকে সব কিছু এখন হোম ডেলিভারি দিচ্ছে, ঘরে বসে রোজগার, এবং এক একজন স্বাবলম্বী হচ্ছে। এখন তারা আগে দিত ঘর ভাড়া, এখন ওরা জমিদার বাড়িওয়ালি হয়ে গেছে, এবং এরকম হাজারো দৃষ্টান্ত আছে। এটা একমাত্র একমাত্র সম্ভব হয়েছে ওনারা নিজেরা উদ্যোক্তা হয়েছে এবং ক্ষুদ্র ঋণ গ্রহণ করে এই উদ্যোক্তাকে সফল, মানে এই উদ্যোগকে ওনারা সফল করেছেন।
অনেক ধন্যবাদ অত্র কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্মৃতিরানী ঘোষ আপনাকে। আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে, শূন্য নিয়ে কথা বলবেন জান্নাতুল মাওয়া নিমিল, আপনাকে স্বাগত জানাচ্ছি।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী বরেন্দ্র অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতে, পৃথিবী থেকে তিনটি বিষয়কে শূন্যের কোঠায় নিয়ে যেতে একটি বিশ্ব তৈরির দৃষ্টিভঙ্গি থাকা জরুরি। আমাদের এই ট্র্যাডিশনাল অর্থনীতির যে সকল সীমাবদ্ধতা আছে সেগুলোর রেসপন্স হিসেবে এই তিন শূন্য মডেলের পরিকল্পনা। এই তিন শূন্য মডেল বলতে আমরা মূলত শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণকে বোঝাই। থ্রি জিরো ক্লাবের একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক স্থাপনের এই উদ্যোগটি তরুণদের থ্রি জিরো ওয়ার্ল্ডের লক্ষ্য এবং তরুণদের সৃজনশীল উদ্যোগের সাথে এই লক্ষ্য অর্জনের উপায়গুলোর সাথে পরিচিত করতে গৃহীত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার এই থ্রি জিরো তত্ত্বের মাধ্যমে বিশ্বকে দেখিয়েছেন একটি টেকসই পৃথিবী গড়তে তারুণ্য শক্তির আসলে কোনো বিকল্প নেই। থ্রি জিরো মডেল একটি স্বগঠিত স্বয়ংসম্পূর্ণ মিনি ক্লাব যা পাঁচ সদস্য বিশিষ্ট স্বনির্বাচিত কাজ সহ এবং তিন শূন্য পৃথিবীর এই বিশ্ব তৈরিতে ভূমিকা পালন করবে।
এই কাজটি করবে আপনাদের মতো কিছু তরুণ তরুণীরা, তাদের হাত ধরে ছড়িয়ে পড়বে নতুন এই বিশ্বের ধারণা। আসুন এই নতুন বিশ্ব তৈরিতে সবাই একত্রিত হই, একই সাথে এগিয়ে যাই এবং স্বপ্ন বুনি।
আমরা রয়েছি তিন শূন্য পৃথিবী অনুষ্ঠানে। এ পর্যায়ে শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য। আমি বক্তব্য দেওয়ার জন্য প্রথমে অনুরোধ জানাচ্ছি মাইশা ইসলাম আপনাকে।
আমি মাইশা ইসলাম, বিএসসি নার্সিং তৃতীয় বর্ষের একজন ছাত্রী, শামসুন্নাহার খান নার্সিং থেকে বলছি। পৃথিবী কার্বন নিঃসরণ কমানোর জন্য এত যে তোলপাড়, এর পিছনে রয়েছেন একজন বাংলাদেশির অবদান। তিনি আর কেউ নন, তিনি বিশ্বনন্দিত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, আমাদের বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার থিওরিগুলোর মধ্যে অন্যতম একটি থিওরি হলো থ্রি জিরো, যা এখন বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টি করে রেখেছে। আজকের আলোচ্য বিষয় এ থ্রি জিরো, অর্থাৎ তিন শূন্যের পৃথিবী। এই তিন শূন্যের পৃথিবী মূলত তিনটি তিনটি লক্ষ্য অর্জনের ভিত্তির উপর গড়ে উঠেছে এবং সেগুলো হচ্ছে শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা, শূন্য কার্বন নিঃসরণ। প্রথমত হচ্ছে শূন্য দারিদ্রতা। শূন্য দারিদ্রতার মধ্যে আমরা এই লক্ষ্য অর্জন করতে পারি আমার মতে আমাদের মানুষের যে মৌলিক পাঁচটি অধিকার রয়েছে তা সহজলভ্য করা, দারিদ্রতা দূরীকরণে উদ্যোক্তা এবং মাঝারি ও ছোট যেসব এন্টারপ্রাইজগুলো আছে এদের মধ্যে সরকারি অনুদান বৃদ্ধি করা। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন মাইক্রোক্রেডিট এবং সামাজিক ব্যবসার মাধ্যমে দরিদ্র মানুষগুলো দারিদ্রতার দুষ্টচক্র থেকে মুক্ত হতে পারেন। গ্রামীণ ব্যাংক এর সাফল্য এর একটি প্রমাণ। এছাড়াও আমরা যারা মুসলমান আমরা অবগত আছি জাকাত সম্পর্কে, জাকাতের মাধ্যমেও কিন্তু দারিদ্রতা দূরীকরণ কিছুটা সম্ভব। দ্বিতীয়ত হলো শূন্য বেকারত্ব, যার অর্থ হলো অর্থনৈতিক ব্যবস্থার এমন একটি অবস্থা যেখানে আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি নয় এবং এটি অর্জনে আমাদের উচিত এই পরিকল্পিত বাজেট এবং সঞ্চয় অভ্যাস গড়ে তোলা। এছাড়াও ডক্টর ইউনূস বলেছেন, don't be a job seeker, be a job creator, অর্থাৎ আমরা প্রত্যেকেই উদ্যোক্তা। এই ধারণাটি যদি সবার মধ্যে থাকে তাহলে আমাদের বেকারত্ব কমে আসবে। আমরা অনেকে যারা বিভিন্ন ধরনের কোর্স করে থাকি তারা আমরা সরকারি বেসরকারি চাকরি আশায় বসে না থেকে যদি উদ্যোক্তা হতে পারি তাহলে বেকারত্ব কমানো অনেকটাই সহজলভ্য হবে এবং উদ্যোক্তা বাড়ার সাথে সাথে বিভিন্ন ধরনের জব সেক্টর ক্রিয়েট হবে এবং তারা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সাধারণ মানুষেরও জব সেক্টর ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা আমাদের প্লাস পয়েন্ট।
আমি Baishakhi Dutta, diploma in nursing science and midwifery কোর্সের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী, শামসুন নাহার খান নার্সিং কলেজ। বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দু হাজার সতেরো সালে micro credit or micro finance এবং সোশ্যাল বিজনেস এই দুই ধারণাটিকে একীভূত করে একটি নতুন ধারণার আবিষ্কার করেছেন, যা তিনি তার A World of Three Zeros বইটিতে অন্তর্ভুক্ত করেছেন। তিনি A World of Three Zeros বইটিতে এমন একটি পৃথিবীর কথা চিন্তা করেছেন যেখানে থাকবে না কোনো দারিদ্রতা, কোনো বেকারত্ব এবং হবে না বিজনেস অ্যাক্টিভিটির কারণে পরিবেশের কোনো ক্ষতি। এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোসের প্রথম জিরোটি হচ্ছে জিরো পভার্টি।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতে বর্তমান পুঁজিবাদী অর্থব্যবস্থার কারণে ধনীরা হয়ে ওঠে আরও ধনী এবং গরিবেরা চরম দারিদ্র্যের মধ্যে নিমজ্জিত হয়, যার মূল কারণ income inequality and wealth concentration. তার মতে এই ধরনের বৈষম্যতা দূর করার জন্য আমাদের প্রয়োজন একটি হিউম্যানিস্টিক ইকোনমিক সিস্টেম, যেখানে প্রত্যেকের জন্য সমান সুযোগ এবং অধিকার নিশ্চিত করা হবে। এক্ষেত্রে সোশ্যাল বিজনেস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সোশ্যাল বিজনেস বলতে মূলত একটি ব্যবসায়িক মডেল যেখানে প্রফিট ম্যাক্সিমাইজেশনই মূল লক্ষ্য নয়, বরং সামাজিক সমস্যাগুলো সমাধান করাই মূল লক্ষ্য। সোশ্যাল বিজনেসের মাধ্যমে গরিবেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে এবং দারিদ্রতা সাইকেল থেকে বের হয়ে আসতে পারে। A world of three জিরোসের দ্বিতীয় জিরোটি হচ্ছে zero unemployment. Doctor Mohammad Yunus স্যারের মতে বর্তমান অর্থব্যবস্থায় প্রত্যেকটি মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়ে ওঠেনি, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং গরিব জনগোষ্ঠী। যে কোনো একটি দেশের জনসংখ্যার বড় অংশ যদি বেকার থাকে, সেক্ষেত্রে তা দেশের অর্থনীতিতে নেতিবাচক ভূমিকা পালন করে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতে আমরা ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে প্রতিটি মানুষকে এন্টারপ্রেনার হিসেবে গড়ে তুলতে পারি এবং শিল্পায়নের মাধ্যমে আমরা কর্মসংস্থান সুযোগ করে দিতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তৃতীয় এবং শেষ লক্ষ্য জিরো কার্বন এমিশন। তার মতে বর্তমান ইকোনমিক মডেল প্রাকৃতিক সম্পদের অযাচিত ব্যবহার এবং কার্বন এমিশন বৃদ্ধি করে, যার ফলে দেশের জলবায়ু পরিবর্তিত হচ্ছে এবং মানবজাতিকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতে আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি টেকনোলজি এবং রিনিউয়েবল এনার্জি ব্যবহার করতে পারি। এভাবেই আমরা জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে পারি। পরিশেষে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি উক্তি তুলে ধরতে চাই, Don't be a job seeker, be a job creator, make your own job. এভাবে আমরা বাংলাদেশকে একটি উন্নত এবং পরিবেশ বান্ধব দেশ হিসেবে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সকলকে।
তারুণ্য, সুশাসন, প্রযুক্তি, সামাজিক ব্যবসা, এ নিয়ে আমাদের নতুন সভ্যতা। দর্শক মণ্ডলী, আমরা রয়েছি তিন শূন্য পৃথিবী অনুষ্ঠানে। এ পর্যায়ে শিক্ষার্থী আপনাদের মধ্য থেকে প্রশ্ন উত্তর পর্ব। এই প্রশ্নগুলোর উত্তর দিবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জান্নাতুল নাইমা। জান্নাতুল নাইমা, আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার নাম সঙ্গীতা দেবী, আমি শামসুন্নাহার খান নার্সিং কলেজের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। সম্মানিত অতিথিবৃন্দের কাছে আমার প্রশ্ন হলো, আমরা যদি এই ক্লাবের সদস্য হতে চাই তাহলে আমরা কিভাবে এই ক্লাবের একজন সদস্য হব?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই ক্লাবের সদস্য হতে হলে আপনাকে সর্বপ্রথম বারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে বয়স, এবং যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার নাম, বয়স, মোবাইল নাম্বার এবং একটি ইমেল অ্যাড্রেসের দরকার হবে।
আমি প্রিয়ন্তী বড়ুয়া, চট্টগ্রাম মা ও শিশু নার্সিং ইনস্টিটিউটের diploma in nursing science and মিডওয়াইফারির প্রথম বর্ষের শিক্ষার্থী। সম্মানিত অতিথিবৃন্দের কাছে আমার প্রশ্ন হলো, থ্রি জিরো ক্লাবের সদস্যরা কি কি সুবিধা পাবে?
থ্রি জিরো ক্লাব গঠনের মূল লক্ষ্য হলো নিজের সুবিধাগুলোকে ক্ষুদ্র করে দেখে দেশ ও জাতির বৃহৎ কল্যাণে নিজেকে নিয়োজিত করা। এক্ষেত্রে আপনি একজন থ্রি জিরো ক্লাবের সদস্য হিসেবে উদ্যোক্তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে নিজেও দক্ষ জনশক্তিতে পরিণত হবেন, পাশাপাশি উদ্যোক্তাদের বিভিন্ন কর্মশালা, সেমিনার ইত্যাদির মাধ্যমে অনুপ্রেরিত করবেন।
আমি আয়েশা সিদ্দিকা, শামসুন্নাহার খান নার্সিং কলেজের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। অতিথিবৃন্দের কাছে আমার প্রশ্ন, থ্রি থ্রি জিরো ক্লাবের কাজগুলো কি এককভাবে করতে হবে?
থ্রি জিরো ক্লাবের সদস্য হিসেবে আপনি এককভাবে নয়, এটা হবে দলগত একটি কাজ, যেখানে পাঁচ সদস্য বিশিষ্ট একটি টিম থাকবে। এই টিমের আপনি একজন মেম্বার হিসেবে আপনার অন্যান্য কি পার্সনদেরকে সাথে নিয়ে এই ধরনের আপনার নির্বাচিত একটি কাজ আপনি করতে পারেন, তবে সেটা হবে দলগতভাবে, এককভাবে নয়।
দর্শক, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এলাম। টিভি সেট এবং টিভি সেটের বাইরে যারা এই অনুষ্ঠান এতক্ষণ পর্যন্ত উপভোগ করলেন, আপনাদের সবার জন্য শুভকামনা। ভিন্ন পর্বে ভিন্ন প্রতিষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই নিরাপদ, সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।